নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আলু পনিরের দম। নিরামিষ শুধু আলুর দম তো রেসিপি শেয়ার করেইছি, তবে আজকে করব আলু পনিরের দম, সম্পূর্ণ কিন্তু নিরামিষ। তো দেখো নিয়ে নিয়েছি এখানে পনির, যেটাকে আমি পিস পিস করে ডুমো ডুমো করে কেটে নেব। তো দেখো ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি। এবারে পনিরগুলোকে হালকা করে একটু ভেজে নেব। তো তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি দেখো সাদা তেল। তেলটা ভালো মতন গরম হলে তেলের উপরে দিয়ে দেব সামান্য একটু নুন, দিয়ে পনিরগুলোকে ভাজবো। এই রান্নাতে কিন্তু আমি হলুদ ব্যবহার করব না, সেই জন্য এখন কিন্তু হলুদ দিইনি। তো দেখো একটা পেস্ট রেডি করব রান্নার জন্য। নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, আর ওদিকে দেখো পনিরটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এবারে ওই তেলের মধ্যেই আলুগুলোকেও একটু ডুমো ডুমো করে কেটেছি, যেগুলোকে একটু গায়ে হালকা কালার আসা পর্যন্ত আলুগুলোকেও ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, আর মিক্সির বাটি ধুয়ে সামান্য একটু জল। কিছু কমন গুঁড়ো মশলা এখনই অ্যাড করব। দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর পরিমাণ মতো নুন। দিয়ে এই শুকনো গুঁড়ো মশলাগুলোর সঙ্গে এই আদা কাঁচা লঙ্কার পেস্টটা আগে ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে করে কষাবো। আর আরও একটা পেস্ট রেডি করছি দেখো, তার জন্য নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, দিয়েছি গরম মশলা, গোটা গরম মশলা আর কয়েকটা কাজু। ওটারও একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর এইদিকে দেখো এই মশলাটা কিন্তু খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এইবারে আমি ওই যে টমেটো, কাজু বাদাম আর গোটা গরম মশলার পেস্ট করে রেখেছিলাম, সেইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর খুব ভালো করে কিন্তু গ্যাসের ফ্লেম এবারে একদম লোতে করে মশলাটাকে ভালো করে কষাতে হবে, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যাচ্ছে আর মশলার থেকে তেল রিলিজ করছে। আর এই কাজটা কিন্তু সম্পূর্ণ গ্যাসের ফ্লেম লোতে করেই করতে হবে, তাহলে মশলা কষানোটাও ভালো হবে আর তরকারিটা কিন্তু পরবর্তীতে খেতেও ভালো লাগবে। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ পাশ দিয়ে কিন্তু তেল রিলিজ করা শুরু করে দিয়েছে, মানেই কিন্তু মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করতে হবে, যেহেতু কাজু বাদাম রয়েছে, না হলে তলায় লেগে যাবে। তো দেখতেই পেলে মশলা আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দিলাম ওই যে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর আলুগুলোর সঙ্গেও কিন্তু এই মশলাটাকে আরও পাঁচ মিনিট গ্যাসের ফ্লেম লোতে করে ভালো করে কষিয়ে নেব। তো দেখো এই সময় কিন্তু মশলা আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো আর এই কালারটা। আর দেখো মশলার সঙ্গে আলুগুলোকে একটু ভালো মতন করে কষিয়েছি বলে আলুগুলোও কিন্তু এইখানে ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতন জল। তবে এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল ভালো লাগে না, একটু গামাখা গামাখাই ভালো লাগে, সেই জন্য জলের পরিমাণটা কিন্তু খুব একটা বেশি দিইনি, ওই বড় গ্লাসের এক গ্লাস মতন জল দিয়েছি। তারপর ঢাকা দিয়ে দিলাম আর আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করবো। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে করে দিয়েছি।
তো দেখতেই পাচ্ছ আলু কিন্তু আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি যে পনিরগুলোকে ভেজে রেখেছিলাম সেই পনিরগুলো আমি এখানে অ্যাড করে দেব। তো দেখো এই যে ভেজে রাখা পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে হালকা হাতে এটা আবারও ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেম কিন্তু এখনও লোতে রাখবো, যেহেতু আলুগুলো আরও একটু সেদ্ধ হওয়া লাগবে তার জন্য। তার আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। তো দেখো আরও দু তিন মিনিট ঢাকা দেওয়ার পর কিন্তু আলুগুলো আমার একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই রান্নাটাও কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ঝোলও কিন্তু বেশি নেই আর একদম গামাখা গামাখা হয়ে গেছে। এর বেশি কিন্তু ঝোল শুকাবো না, নাহলে একেবারেই শুকনো শুকনো হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর। তাহলে তৈরি হয়ে গেল আলু পনিরের দম। এখানে কিন্তু গরম মশলার গুঁড়ো ব্যবহার করিনি, গোটা গরম মশলা বেটে ব্যবহার করেছিলাম, সেই জন্য লাস্টে কিন্তু গরম মশলার গুঁড়োটা আর ইউজ করিনি। তো দেখো এক কিছুক্ষণ রেস্টে রাখার পর একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল আলু পনিরের দম। কোনো একটা নিরামিষ দিনে তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর এইভাবেই আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতন আসি, টাটা।